আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল উঠে চা করে নিয়েছি। তো আমি রাতে যেদিনই রুটি করি সেদিনই রুটি রেখে দিই সকালে চা দিয়ে খাওয়ার জন্য। তো ছেলে আজকে সকালে চা রুটি খেয়ে স্কুলে যাচ্ছে। ছেলেকে রাস্তায় আগিয়ে দিতে এসেছি, ও স্কুলে যাচ্ছে বলে। এই রাস্তার সামনে না অনেক কুকুর থাকে, ছেলেটা আমার ভয় পায় কুকুরের জন্য, সেই জন্য ওকে ভালো করে বারবার বলে দিচ্ছি কুকুর থাকলে দৌড়বি না, হেঁটে হেঁটে যাবি, সাবধানে যাবি। তো বারবার যাচ্ছে আর দেখছি। তো এবার উনুনে রান্না করবো বলে দাদুকে দিয়ে খড়ি ফাটিয়ে নিচ্ছি। একটা খড়িও নেই, সব ফুরিয়ে গেছে। তাই দাদুকে বললাম তুমি কটা খড়ি ফাটিয়ে দাও, আমি উনুনে রান্না করব। খড়ি ফাটানোর পরে যে ভাত বসিয়ে দিয়েছি উনুনে, ভাত প্রায় হয়ে এসছে। ভাতটা আমি নামিয়ে নেবো। তো আজকে রান্না করবো আমি ডাল, ছেলের জন্য আলু ভাজা আর কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি, my favourite খাবার। চচ্চড়িটা খেতে টকটক লাগে না, সেই লাগে আমার। তো এদিকে ভাত উপর দিয়ে দিচ্ছি, ভাত উপর দেওয়া হলে ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি, তারপর বাকি রান্নাগুলো করে নেবো। এদিকে ছেলের জন্য আলু ভাজছি, ও আবার আলু ভাজা ছাড়া খায় না, ও শুধু ডাল আর আলু ভাজাই খাবে, তাছাড়া অন্য কোনো সবজি খাবে না। মাছ রান্না করলেও শুধু ঝোল খাবে আর মাছটা খাবে না, মাছের আলু খাবে না কোনো সবজি খাবে। ওকে নিয়ে খুব ঝামেলা হয়। তো আলু ভাজা হলে তারপরে আমি চচ্চড়িটা করে নেব। আজকে বেশি কিছু রান্না করছি না, উনুনে না প্রচণ্ড রোদ পড়েছে আর এখানে গরম গরম লাগছে। তো এদিকে ছেলে দেখো কি একটা বানাচ্ছে পতাকা দিয়ে, তো আমি জানি না ওই ভিডিওটা করেছে, ও নিজে নিজে স্ট্যান্ডে ফোন লাগিয়ে তো এই ভিডিওটা করেছে। তাই ভাবলাম ও এত কষ্ট করে ভিডিওটা করেছে, তা আমি পোস্ট করি, তোমাদের হয়তো ভালো লাগতেও পারে। এই দেখো এই দুটো নেতাজির ফটো দিয়ে আর দুপাশে পতাকা দিয়ে, দুদিন পরে তেইশে জানুয়ারি আছে, তো সেই জন্য ওইগুলো বানাচ্ছে। ও এইগুলো বানানোর খুব এক্সপার্ট। ও শুধু এইসব নিয়েই খেলা করে। ও সেই উল্টোপাল্টা সে ব্যাট বল বলো, মানে এইসব বাচ্চাদের সাথে রাস্তাঘাটে ও এরকম খেলা খেলে না, ও ঘরে বসে এইগুলো একা একাই খেলবে। আবার অনেক সময় দেখি ও কারেন্টের কাজগুলো ওনা ভালো জানে, সেই কারেন্টের তার নিয়ে, তারপর ছোটো লাইট নিয়ে অনেক রকম লাইট বানায়, তারপরে সব তারগুলো এক জায়গায় জয়েন্ট করে সে কী দিয়ে যে কী বানায়। তো যাই হোক, হাতের কাজটা তো টুকটাক ভালোই পারে, এইসব ছোটোখাটো জিনিস বানায়। ওর একটা আগ্রহ উৎসাহ দেখি, এটাই আমার ভালো লাগে। সে জিনিসটা খারাপ হোক আর ভালো হোক, ও যে উৎসাহ দেখিয়ে নিজের চেষ্টায় আগ্রহ দেখিয়ে একা একা ছোটো ছোটো কাজগুলো করে না, এটাই আমার ভালো লাগে। ও পারুক বা না পারুক, ও যে চেষ্টা করে এটাই অনেক। তো জানি না তোমাদের কেমন লাগবে। তো আজকের ভিডিওটা বেশি বড় আর করবো না, আজকের ভিডিওটা এইটুকুই। তো ওই দেখো বানিয়ে যে দুদিকে দুটো পতাকা দিয়ে বানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।